Hello everyone, good morning, welcome back to our channel.
To our channel
তো আমরা এখন যাচ্ছি।
breakfast date, क्योंकि आज शिफ्ट चेंज है, 4 बजे जाऊंगा।
তো আজকে উনি কালকে বলতেছিলাম যে আজকে বিকেলবেলা যাবে, তার জন্য কালকে আমি বাজার করতেও যাইনি। তো এক কাজে দু কাজ হয়ে যাবে, বাজার করাটা মেন ছিল। তো প্রথমে বললাম আগে একটু breakfast করে আসি, যখন যেহেতু সকালবেলা যেতেই হবে না, তো ভাবলাম আগে breakfast করে এসে, অনেকদিন ধরে ওনার ওইখানে ধোসাটাও খাওয়া হচ্ছে না, তো ধোসাটাও খেয়ে নেবে। breakfast মানে ওইখানে হ্যাঁ পাওয়া যাবে এখন,
যদি मिले तो कभी कभी ख़त्म हो जाता है।
ইডলি তো পাবে না।
इडली।
তো সেই breakfast টা করবে। আর আমরা ওইখান থেকে যেখানে যাচ্ছি উড়িতে, ওইখানে A2Bটা আছে, ওইখান থেকে আবার আমরা যাবো স্টার বাজারে। স্টার বাজারের থেকে টুকটাক বাজার করে নিয়ে আসবো। এখান থেকেও আনতে পারতাম, কিন্তু ওইখানে যাচ্ছি যখন একবার ওইখান থেকেই করে নিয়ে আসবো, তাই না?
ভালো।
আর আমরা এখন যাচ্ছি breakfast এ। কেমন লাগছে আমার দুজনকে? এই যে আমি পরলাম এই ড্রেসটা অনেক দিন পর, একদিনই পরেছিলাম মনে না এটা। তারপরে এই যে
चलो।
এটার হাতটা এরকম। চলো এখন বেরোনো যাক। ব্যাগটা দাও তো। আর কি কি breakfast করছি আর কি নিচ্ছি সেটা তো, কি নিচ্ছি সেটা বাড়িতে এসে দেখাবো, আর কি breakfast করছি সেটা তো ওইখানেই দেখাতে হবে। পেটে করে নিয়ে আসে তো আর দেখাতে পারবো না। চলো এখন বেরোনো যাক। চলে এসেছি আমরা breakfast করতে। এই যে এই জায়গাটা আগেও এসছিলাম অনেকবার। তো আমরা যাবো, যে ওইটা ছিল সামনের গেট, আমরা যাবো পেছনের গেট দিয়ে, কেননা বাইক পার্কিং পেছনের এদিকেই। তো এখানে উনি হেলমেট লক করছে, আর তোমাদের ততক্ষণে দেখিয়ে দিই। এই যে হ্যান্ডেলটা এখানে, এই যে এটা ভেঙে গেছিলো, কালকে উনি গিয়ে যাওয়ার সময়, অফিস যাওয়ার সময় ঠিক করে নিয়ে এসছে, যে নতুন লাগিয়েছে এটা। এখন ঠিক আছে পুরো। চলো হেলমেটটা নাও হাতে।
देखता हूँ डोसा मिलता है कि नहीं। आओ तो भैया
তো দোসা পেয়েছে, ওনার চা চলে এসছে, আর দোসা বানাচ্ছে। দেখো
एक डोसा हो गया
চাটা কি সুন্দর করে দেয় না এখানে সাউথ ইন্ডিয়ায়। এটা আমাদের ঢেলে ঢেলে খেতে হবে। আর উনি কতটা যে ফেলেও নিয়ে এসছে। কার এটা?
मेरा।
আমারটা দেখো কি সুন্দর টুপি শেপে দিয়েছে। দুজনের আলাদা আলাদা দোসা নিয়েছি। আমারটা হচ্ছে ঘি রোস্ট দোসা, আর ওনারটা মশালা দোসা।
তো ঘি রোস্টটা না খেতে দারুণ।
एक बार गलती से खाया था ना।
ভুল করে আমাকে দিয়ে দিয়েছিল এটা, আমি এটা খাইনি আগে কোনোদিনও। তারপর থেকে যদি ধোসা খাই তাহলে এটাই খাই, এত ভালো লাগে না। আর ওনার তো মশলা ধোসাটাই বেশি ভালো লাগে।
बेस्ट।
তুমি বলছিলে যে পাবে না, আমি বললাম না পাবে।
हम्म।
সকাল সকাল থোড়ি না বন্ধ করে দেয়, এটা দুপুরবেলা যখন খেতে আসবে তখন পাবে না, আবার বিকালে পাবে।
हम्म।
তো চলো আমরা breakfast টা করে নিই, তারপরে এখান থেকে সোজা যাবো স্টার বাজারে।
हम्म।
তো আমরা চলে এসেছি স্টার বাজার। আর দেখো আকাশটা পুরো মেঘলা মেঘলা ভাব, যাওয়ার সময় আর বৃষ্টি না হয় জানো সেদিনকার মতন। সেদিন তো জিনিসপত্র নিয়ে সব ভিজে ভিজে গেছি, আর ওপরে জুডিও আর নিচে স্টার বাজার। চলো যাই দেখি কি কি কিনতে পারি। তো আমাদের নেওয়া হয়ে গেছে, এই যাচ্ছে এখন বিলিং করতে। বিন্দু নিয়েছে, দেখেছো কত বড় বড় দুটো। থেকে এসছে এখন মাছ নিতে, তো মাছের বিল করা হয়ে গেছে, এখন কাটছে ওই যে। আর উনি এখানে সব জিনিসপত্র ধরে দাঁড়িয়ে আছে, এখন হয়ে যাবে। শুধু রুই মাছ, রুই মাছ নিয়েছে। তো যে মাছ কাটছে এখন আমারটা। আর দেখো মাছটা কত বড়, এই মাছটা কি নাম জানা থাকলে বলো তো কমেন্ট করে। তোমাদের দেখিয়ে দিই কী কী এনেছি, তোমাদের দেখালে আমি তো। এখানে দুটো বিন্দু এত বড় বড়, আর এই যে একটা ওনার জন্য। এটা কিসের ফ্লেভার?
इसको निकालो। पता नहीं, इलायची।
পুদিনা, ইলাইচি, ইলাইচি ফ্লেভার।
अभी तो
এটার মধ্যে পেঁয়াজ আছে, এটার মধ্যে আম আছে, পনির এনেছি, 2 প্যাকেট দুধ। ওনার আবার চকলেট খেতে ভালো লাগে, মিল্কি বারটা, তো দুটো মিল্কি বার। আর এটার মধ্যে বাসমতি চাল, আর এইটা এনেছি। কি সুন্দর না প্লেটটা, দেখে আমার খুব পছন্দ হচ্ছিলো, তো এটা এনেছি।
हाँ।
আর দুটো নারকেল। আর মাছ তো এনেছি, বললাম মাছের দোকানে। মাছটা একটু বেশি করে আনলাম, কারণ আজকে একবেলায় খেয়ে যাবে, আর কালকে ওইটা টিফিনে আবার করে দেবো, রেখে দেবো এখন কত পিস ধুয়ে ডিপ ফ্রিজে। তো একদিনের দুদিনের কাজ হয়ে গেল টিফিনের, না টিফিনের চিন্তাটা আমার কমলো একটু।
क्या?
তো আমি এখন মাছ টাছ ধুয়ে রান্না বান্না করি, কেন উনি আবার বেরিয়ে যাবে তো, তো তাড়াতাড়ি একটু ফ্রেশ ট্রেশ হয়ে রান্না করে তারপরে আবার পরে তোমাদের সঙ্গে কন্টিনিউ করছি।
अच्छा है इसको।
সত্যি খাবো না, ভালো লাগছে না, চলো। তো এখানে মাছ ভাজা করেছি, মাছ রান্না করলে ওনার জন্য আলাদা করে ভাজা করতে হবে। নাও ধরো তাড়াতাড়ি, দেরি হয়ে যাচ্ছে আবার।
टाटा।
খাও।
তো এই যে এখন যাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
Bye bye.
কেমন হয়েছিল?
ভালো, অনেক দারুণ, দেখো।
বাই।
Bye bye.
আজকে এই টাইমে মনে হয় প্রথমেই গেল, আস্তে আস্তে তো রাত্রি হয়ে যাবে। তো এই যে আসলো মাত্র, আমি তো অর্ধেক শুয়েই পড়েছিলাম। আর আজকে না একা একা খেয়েছি, একটু ভালো লাগেনি। রাত্রেবেলা তো ধরতে কোনোদিন খাই না একা একা, না দিনের বেলা তো দুপুরবেলা তো একা একাই খেতে হবে।
हाँ, रात को कभी अकेला नहीं खाया।
তার জন্য একটু ভালো লাগতেছিল না। এতক্ষণ শুয়েছিলাম, আর উনি কখন এসছে তোমাদের দেখিয়ে দিই, দেখতে পেরেছো? তো এখন বাজে পুরো একদম এক্স্যাক্টলি 2টো যে আসলো। খাওয়া দাওয়া তো করেছো তো এখানে না? তো উনি খেয়েছে কাবাব আর কুস্কা।
হুম হুম হুম।
কাবাব কুস্কা খেয়েছে না? বসো এখানে বসো। সিঁড়িতে উঠতে উঠতে পুরো একদম হাঁপিয়ে গেছে।
हाँ,
আর আমি বলে দিয়েছিলাম যে এসে যেন কলিং বেল না বাজাও, কলিং বেল কোনোদিনও বাজায়ও না উনি, কেননা কিসের জন্য বাজাও না?
बहुत जोर से डर जाती है।
প্রচণ্ড ভয় করে আমরা আচমকা ওই যে কলিং বেলটা বাজে তো, আর আমাদের কলিং বেলটা প্রচণ্ড জোরে আওয়াজ হয়, ওই জন্য পায়েল ওর গুড্ডুরা আসলে তখন, এখন তো আসেই না ধরতে গেলে, আগে যখন আসতো তখন এত জোরে জোরে বাজাতো না, বাজাতেই থাকে না ওরা।
हम्म
আর ওদেরটা একদম আস্তে আওয়াজ হয়, বাজালেও কি না বাজালেও কি কোনো।
हम्म।
হ্যাঁ
ऐसा करता।
দেখো আমার চোখ ফোখ, আমি এতক্ষণ শুয়েই ছিলাম, মানে ঘুমাইনি, আমি জানি আসবে আবার উঠবো, তার জন্য এমনি চোখ বন্ধ করে এমনি শুয়েছিলাম, একটু মোবাইল টোবাইল দেখতেছিলাম।
হুম। ঠিক আছে।
তো এখানে ভিডিওটা এখানে শেষ করে দিই।
যদি কিছু ভালো লাগে তাহলে like, share, comment and subscribe করবেন, ঠিক আছে?
Bye bye, good night.
bye. बंद करो, तुम मत करो।